গুড মর্নিং। এখন বাজে সকাল ছটা। একটু লেট হয়ে গেল আমাদের, কারণ কালকে মেহেন্দি অনুষ্ঠানটা অনেকক্ষণ এক্সটেন্ড হয়েছে, অনেকজন মেহেন্দি পড়েছে বলে অনেক রাত্রির হয়ে গেছিলো। তো এখন উঠে মেয়েকে দধিমঙ্গল দই চিঁড়ে খাইয়ে আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে জল সইতে বা গঙ্গাকে, মা গঙ্গাকে নিমন্ত্রণ করতে।
আমরা এখন এসেছি প্রিন্সেপ ঘাটে। এখানে এই সকালবেলা জল সইতে আসা হয়েছে, ভোরবেলা। এখানে আরো অনেকেই এরকম হচ্ছে।
ছুরিটা দিয়ে
দেখি, চলো। হ্যাঁ, তুই নড়ছিলি? নড়। তো চলো আমরা এসে গেছি গঙ্গা থেকে।
গেটের সামনে থেকে ছবিটা দেখ, গেটের সামনে থেকে।
হ্যাঁ হ্যাঁ, গেটের সামনে খুব সুন্দর করেছে।
তো চলো নিচে হবে গায়ে হলুদ। তো এখন তো আমি একদম তৈরি হয়ে গেছি। সকালবেলা জল সইতে গিয়েছিলাম, তারপরে এখন আজকে সবাই হলুদ শাড়ি পরে, ব্যাস গায়ে হলুদের ড্রেস রেডি। তো চলো তোমাদের দেখাই নিচে কি কি হচ্ছে।
সূর্যদাকে কে চা বানাচ্ছে সূর্যদা কে জানে।
আসনম অস্তু। একটুখানি সময় আপনি না এই বুড়ো আঙ্গুলের এই জায়গাটা লাগাবেন, তেল যেন গায়ে না পড়ে, সাবধানে।
ফটোশুট হচ্ছে এখন।
আমরা এবার ওই রিলসটা বানিয়ে নিই একটু বাইরে চটাস করে, নয়
এবার বলো।
গায়ে হলুদের তত্ত্ব আসছে, আমরা এখন ওয়েট করছি সবাই, ইগারলি ওয়েটিং, তাই তো? হ্যাঁ চলো ওই দিকটা।
আর গায়ে হলুদের শাড়িটা।
আসবে না কিছু।
এই দাঁড়া, আজ বসন্তের গায়ে হলুদ।
হয়ে গেছে তো, এবার রেডি হোক, ছেলে দাঁড়ায়।
এই আমার মা আর জেম্মার সাথে একটা ছবি তুলি। মা বাবা আয়, জিম্মা আয়, সবাইকে এরকম করে ডাকবি কি?
নিচে বসে যাব।
রনিক দা, রনিক দা,
তুই একটু শান্ত থাক, মেইন ইভেন্ট তুই।
আরে আয় গান্দা।
আরে ও রনিক দা,
আরে ওকে গাঁদা খোঁচাতে দিয়েছি।
আরে আসো না, আরে দূর পরে করবে, আসো না।
আমাকে দে।
ওয়ান টু থ্রি চাচাও।
ভুলে যাচ্ছ তোমরা, আমি আর কি করবো?
একে আবার ঘুরিয়ে হাত
কোথায় এনেছেন গাড়িটা?
হ্যাঁ, আর একবার দুবার হলো।
গুরুদ্বার, গুরুদ্বার
বিআই আসছে, মালিশ করে দেবে।
গায়ে তারা।
ওই যে এইটা, এই যে গাছের আড়াল
এই তো কালীঘাটের মন্দির, এই তো গাছের পাশ দিয়ে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
পতাকাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, কেননা ইয়ে, হ্যাঁ ওইটা ওইটা ওই তো ওইটা, হ্যাঁ, কেননা এটা গাছের আড়ালে পড়ে গেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে এখানে দেখো, ক্যামেরা দেখো।
আর এখান থেকে সেকেন্ড দেখা যাবে না।
সেকেন্ড বিচটা
বলছি ওই মানে মাথা থেকে তেল ঢালার কোনো নিয়ম আছে আপনাদের? নেই তো? তাহলে নেক্সট ছেড়ে দিন।
ও সরি সরি।
আচ্ছা দেখি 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 দেখি, ও এদিকে আসুন, এদিকে আসুন, কাকু পায়খানা ওইদিকে।
আমার পায়ে সিঁদুর পড়ে গেল। কেন বাবা, কেন
দেখি
কেন বলতো না, ছোট কাকিমার কাছে রাখলে
একটু হাঁটু মুড়ে বসুন তো, হাঁটু মুড়ে একটুখানি বসুন।
হলুদ কই?
তেল ঢেলে,
এই যে এই দড়িটাতে
হ্যাঁ ওটা মাখাবে, আগে তেল ঢালা হবে, তার
দাঁড়াও,
তেল যেন আমাদের মাথায় না পড়ে।
বাইরে পড়বে, মাথাটা কাপড়ে পড়ছে, কাপড়ে পড়ুক, গায়ে কাপড়ে পড়ুক, মাথায় না পড়ুক।
বাস ছেড়ে দিন, ছেড়ে দিন।
মাথায় পড়বে না, পড়েনি পড়েনি পড়েনি।
এই দেখ,
এই সুমিতার গায়ে, এই দে, দে, সুমিতাকে মাখাবো।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা সুবিধা। বাবা, সুবিধা মাখার জন্য গাল বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, সুমিতা খুব খুশি হয়েছে, সুমিতা খুব এনজয় করছে ব্যাপারটা।
দেখো খুব খুশি। হ্যাঁ,
ডোন্টে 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 জিম্মা জিম্মা।
ও বাবা, জামাই পালিয়ে গেছে লুকিয়ে।
নিজের জায়গাটা ছেড়ে চুরি করে না।
আরে দাঁড়াও, আসো একটুখানি। ওমা আসো। এইরকম ছুড়বে। আমি ওপর দিকে তাকাবো,
আমার দেখো অন্য ডিরেকশন দিচ্ছে আমাদের কান।
আচ্ছা তুমি হাতটা এরকম রাখবে, ঠিক আছে?
আমি ওপর দিকে তাকাবো
ওরকম না, ওরকম এই সাইড করে হালকা।
এরকম।
হ্যাঁ, হাতে মেহেন্দি টেহেন্দি রয়েছে দেখা যাবে।
তুই আমার দিকে তাকা না।
ওয়েট,
ঠিক বলবো তখন।
দাঁড়াও, আমি কল দেবো। চলো থ্রি টু ওয়ান দাও।
আচ্ছা, ওই ওই আরেকবার যেতে হবে। হ্যাঁ
হ্যাঁ
তুমি সোজা তাকাও সামনে।
হ্যাঁ, আমি ছাদে আছি।
এবার সরস্বতী ঠাকুরের মন্ত্র পড়ো।
জয় জয় দেবী কুচ যুগ শোভিত।
চড়া চড়া সারে
ও আচ্ছা, ওর হ্যাঁ কথা হয়েছে, ফোন করেছিল। হ্যাঁ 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 হ্যাঁ
চুলটা ঠিক কর।
আচ্ছা আচ্ছা, ও ছাদে চলে এসো, ছাদে চলে এসো। ওই ছাদে গায়ে হলুদ হচ্ছে তো, তোমায় খুঁজছিল। ছাদে চলে এসো, ছাদে চলে এসো।
ওয়েট ওয়েট,
হুম
আমরা এখন খেতে বসছি।
আমরা এখন খেতে বসেছি।
কেন বসেছিস তাড়াতাড়ি বল।
আমরা খেতে বসেছি, পার্লার যাব, নিজেদেরকে
রে
আমরা এখন পার্লার যাব
সুন্দর করব।
কাকে বলছিস তোরা?
বলছে।
আমরা দর্শকদেরকে বলছি, দর্শকদেরকে,
তুই যাবি? দর্শক বন্ধুদের।
দর্শকদের। আচ্ছা আচ্ছা, চল তোদেরকে নিয়ে যাবো,
এই তুই যাবি পার্লার ওদের সাথে? হ্যাঁ হ্যাঁ, এই রে তাহলে তাহলে যাওয়া হবে না।
তাহলে কেস খুব বড়
কেননা তোদেরকে বসিয়ে দিয়ে অন্য সুন্দরী মেয়েদের দেখবো, সেটাই তো মজা।
সো এবার হচ্ছে বর আনতে যাওয়া হচ্ছে। তাও যে জুতো পরছেন যিনি, উনি হচ্ছেন কনের মামা, আর যাচ্ছে সঙ্গে সুবীর, মানে এনারা দুজনেই যাচ্ছে, মামা আর সুবীর হচ্ছে পিসে মশাই, দুজনে মিলে বর আনতে যাচ্ছে।
বর আনতে যাচ্ছে
চলো মামা ঠিক আছে, এটা দিয়েছে।
ট্রেটা কই? ট্রেটা নিয়েছো? একদম সাড়ে চারটে, একদম দুর্দান্ত লাগছে।
না না, দুর্গা দুর্গা আমি যাচ্ছি না, দুর্গা দুর্গা
গণেশ বসবো নাকি?
না,
নিয়েছি নিয়েছি।
নিয়েছে নিয়েছে।
নিয়েছে নিয়েছে।
যাও উঠে পড়ো, আস্তে আস্তে উঠে পড়ো দুজনে, উঠে পড়ো। হুম, এই নাও, এই যে প্যাকেটটা নাও, প্যাকেটটা খুলে খুলে নিয়ে নাও, আর এই এই মিষ্টির প্যাকেটটা ওকে দিয়ে দাও আগে। ভালোই সিম্পলের উপরে সাজানো ভালোই হয়েছে।
হ্যাঁ,
এই দেখো জিম্মা শাড়ি পরে নিয়েছে।
ক্যামেরা করে দেখাও, ফ্রন্ট ক্যামেরা করো।
হ্যাঁ, তো দেখো এটা আমাদের বর এসে গেছে, আর বরণ করে বরণ করা হচ্ছে। আর আমাদের মানে ডেকোরেশনও একদম কমপ্লিট, আয়োজন সব শেষ। দেখো বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে লাইট দিয়ে, কি ভালো লাগে, মানে অ্যাম্বিয়েন্সটাই চেঞ্জ হয়ে যায়, পরিবেশটাই একটা অন্যরকম হয়ে যায়। আর এইভাবে গেটটা করা হয়েছে। দেখো তোমাদেরকে ডেকোরেশনটাও একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে জিম্মা, আর জিম্মা সব থেকে ছোট শালি, তা সে ওয়েট করছে ফুল নিয়ে, বরযাত্রী আসবে আর কি, বরযাত্রী আসার মানে সংবাদ এসে গেছে, এবার বরযাত্রী আসবে, তো শালিরা সব ওয়েট করছে। তো এখানে যারা যারা দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট প্রজাপতির মতন মেয়েগুলো, তারা প্রত্যেকে হচ্ছে শালি, আর জিম্মা হচ্ছে বোধহয় সব থেকে ছোট শালি।
তো এই দেখো এবার শুরু হয়ে গেছে ডান্স আমাদের, মানে বরযাত্রী এসে গেছে, আর ডান্স হচ্ছে, মানে একটা মানে হই হই হচ্ছে যেরকম হয় আর কি, বিয়ে বাড়ি জমে গেছে, বিয়ে বাড়ি জমজমাট। আর এই ডান্সটারও আমি গানটা দিতে পারিনি, তোমরা তো জানো, তবে শর্টসে আমি তোমাদের দেখিয়ে দেবো যে আমরা কেমন নাচ করেছি, কি গানের সঙ্গে নাচ করেছি, সেটা আমি শর্টসে দেখিয়ে দেবো তোমাদের, কিন্তু এখানে দেওয়া যাচ্ছে না, এই যা আর কি। তো চলো দেখতে থাকো, একদম সিনেমাটিক ওয়েতে আমাদের মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, বিয়েটাও হয়েছে একদম সিনেমাটিক এতে। তা সেগুলোও মানে অনেক গান টান দিয়ে সুন্দর করে, কিন্তু গানগুলো তো আমি এখানে অ্যাড করতে পারবো না, তবে ওই ছোটো ছোটো ভিডিও বানাই বানিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা কেমন লাগছে কিন্তু জানাবে, যত বেশি জানাবে আমাকে উৎসাহ দেবে, আমার কিন্তু তত বেশি এইরকম ছোটো ছোটো জিনিসগুলোও তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছেটা বজায় থাকবে। তো এখানে তো এখন নাচানাচি আনন্দ মানে হই হই এইসব হচ্ছে। আর একটু রাতের লগ্নে বিয়ে ছিল, একটু দেরিতে বিয়ে, কাজে অনেকটা সন্ধেটা পুরো সময় পাওয়া গেছে। সারা সন্ধে আমরা মানে বরকে নিয়ে কনেকে নিয়ে খুব আনন্দ করেছি। তো এই দেখো এবার যাচ্ছে কনে। দেখো এটা হচ্ছে আমাদের এরকম একটা নতুন থিম ভাবা হয়েছিল যে পিঁড়ের ওপর না করে এইভাবে একটা ওপরে চাঁদোয়া, মানে ফুলের চাঁদোয়া ধরে কনের এন্ট্রি হচ্ছে, পান পাতা মুখে দিয়ে যেরম হয় আর কি। সেখানে তো একটা সুন্দর গান চলছে, মানে একদম মানে এটার সাথে একদম রিলেটেড, মানে অ্যাপ্রোপ্রিয়েট একটা গান চালানো হয়েছিল, কিন্তু সেটা তো এখানে দেওয়া যাচ্ছে না। তোমরা মিউজিক দিয়েই দেখে নাও, আমি শর্ট ভিডিও করে বাকিটা দেখিয়ে দেবো। এবার দেখো বিয়েবাড়ির যেটা মেন অ্যাট্রাকশান, সেটা হচ্ছে ছোলার ডাল, কড়াইশুটির কচুরি, ফিশ ফ্রাই, পনির পাসিন্দা, স্যালাড, চাট মানে চাটনি, রায়তা, মাটন বিরিয়ানি, দুর্ধর্ষ হয়েছিল মাটন বিরিয়ানি। তারপরে চলে এলো চিকেন বাটার মশলা, এটাও দারুণ হয়েছিল, নবরত্ন চাটনি, পাঁপড়, ব্যাট পাঁপড়, আর সুন্দর মানে সাজানো হয়েছিল এবং সুন্দর খাবারগুলোরও প্রত্যেকটা দারুণ টেস্ট হয়েছিল। আর ডেজার্টে ছিল, চলো তোমাদেরকে ডেজার্টটাও দেখিয়ে দেবো। আর এদিকটা হচ্ছে তোমার স্যালাড, এই সমস্তগুলো রাখা ছিল। আর এদিকটা হচ্ছে ভেজ, তো একটু ভেজটাও দেখে নাও। কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, আলুর দম, ভেজ পোলাও, পনির একটা ছিল, মিক্সড ভেজ ছিল, ভেজ মাঞ্চুরিয়ান ছিল, আর ছিল গোলাপ জামুন, আর ছিল মাখা সন্দেশ গরম গরম, কুলফি আইসক্রিম ছিল, আর স্টার্টারে অনেক কিছু ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি নিজেও স্টার্টার খাওয়ার একদম টাইম পাইনি। কাবাব ছিল, ফিশ বল, বেবিকর্ন, যেরকম থাকে, মকটেল ছিল অনেক রকমের। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখো সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম গায়ে হলুদ, বিয়ে। আগামীকাল থেকে আবার শেয়ার। মেয়ের বিয়ের সব থেকে কষ্টের পার্ট হচ্ছে আগামীকাল যখন মেয়ে নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যায়। তো সেই আবার নতুন করে ভিডিও শুরু করব। তো আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো।